বন্ধুরা, আপনারা নিশ্চয়ই কিম জংকে ভালো করে চিনে থাকবেন। এই কিম জং তার সিকিউরিটি গার্ডের উপরে এত টাকা খরচ করে যে বুরুন্ডির মতো দুটি দেশের জিডিপিও হয়তো এতটা হয় না। এই ব্যক্তি নিজের পোশাক থেকে শুরু করে খাওয়া দাওয়ার উপরে প্রত্যেক দিন প্রায় লক্ষ লক্ষ টাকা খরচ করে থাকে। এই কিম জং তার নানান শখের উপরে এত টাকা খরচ করে যে সেই ব্যাপারে জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। শুধু তাই নয়, স্কুলের মেয়েদের সঙ্গে আরও কি কি করে সেটা সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তাই চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক কিম জং আর কি কি করে। এটা আপনারা নিশ্চয়ই ভালোভাবেই জানেন, নর্থ কোরিয়ার সাধারণ মানুষরা দুমুঠো অন্ন জোগাতে হিমশিম খেয়ে যায়। সেখানে কিম জং প্রধান দলপতি হয়ে কিভাবে নিজের লাক্সারিয়াস লাইফ উপভোগ করে। বিদেশি মদ, সবথেকে দামি উচ্চমানের সিগারেট আর সবথেকে উপদেয় মাংস এনার জীবনের অন্যতম খাদ্য, যার ব্যাপারে সাধারণ মানুষ জীবনে কখনো ভেবেই দেখেনি। কিম জং যখন সকালবেলা চোখ খুলে বিছানা থেকে নিচে পা রাখে, তখন তার পায়ে চটি পরানোর জন্য দুটি মেয়েকে বরাদ্দ করা হয়েছে। এই মেয়েগুলির জায়গায় প্রথমে কোরিয়ার দুটি মেয়েকে বরাদ্দ করা হয়েছিল, কিন্তু একদিন ওই মেয়েগুলি তাড়াহুড়ো করে ভুলবশত কিম জং উনকে উল্টো চটি পরিয়ে দিয়েছিল, যার কারণে তাদের তখনই কাজ থেকে বাদ দেওয়া হয়। আর পরবর্তীতে তাদের সঙ্গে কি ঘটনা ঘটে সেটা আজও পর্যন্ত জানতে পারা যায়নি। এটা সকলেই জানে কিম জং এর রাজত্বে একটি ভুলের সাজা হচ্ছে মৃত্যু। তাই সেই কারণে প্রত্যেকেই এমনটাই মনে করে যে তাদের দুজনকে হয়তো মেরে ফেলা হয়েছে। বন্ধুরা, এই কিম জং যে জুতো পায়ে দিয়ে ঘুরে বেড়ায় সেটা আরব থেকে ইম্পোর্ট করা হয়। আরবের সবথেকে নামি জুতো বিখ্যাত বেলেঘা নামে পরিচিত এই জুতোটি। এই বেলেঘা জুতোটি যদি কেউ সবথেকে কমের মধ্যে কেনে তাহলে সেটা ভারতীয় টাকায় প্রায় 10,000 হবে, কিন্তু যেটা কিম জং পায়ে দেয় সেটা স্পেশাল করে অর্ডার দিয়ে বানানো হয় আর তার মূল্য প্রায় 2 লক্ষ টাকার মতো। বন্ধুরা, কিম জং একলা স্নান করতে পছন্দ করে, কিন্তু কখনো কখনো তার নিজের ইচ্ছা মতো বাইরে থেকে ভাড়া করে নিয়ে আসা মেয়েদের সঙ্গে স্নান করে। অর্থাৎ সেই টাকা দিয়ে নিয়ে আসা মেয়েগুলি কিম জংকে স্নান করিয়ে দেয়। যখন এই ব্যাপারটি নিয়ে সেই রাজ্যের এক ব্যক্তি আলোচনা করে নিজেদের মধ্যে হাসাহাসি করছিল, তখন এই খবরটা কিম জংয়ের কানে পৌঁছানো মাত্রই সেই ব্যক্তিকে হাঙর মাছ ভর্তি একটি জলাশয়ে ফেলে দেয়। স্নান করার পর কিম জং যখন ডাইনিং টেবিলে খেতে বসে, তার আগে কিম জং ভালো করে দেখে নেয় যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, কারণ তার খাবার মিশর থেকে স্পেশালভাবে আনানো হয়। ডাইনিং টেবিলের আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস হলো প্ল্যাটিনামের প্লেটিং, যার ফলে এই ডাইনিং টেবিলের সৌন্দর্য তো আরও অনেকটা বেড়ে যায় আর সেই সাথে তার মূল্য আকাশ ছুঁয়ে যায়। একটি আর্টিকেল অনুসারে কিম জং ব্রেকফাস্টে ডিম, মাছ, জুস খেতে পছন্দ করে। এরপর কিম জং নিজের রাজনৈতিক কাজে ব্যস্ত হয়ে পড়ে। তবে 2023-এর একটি নিউজ পেপার অনুসারে কিম জং নিজের ক্ষমতার উপর নির্ভর করে সমস্ত ডিসিশন নিয়ে থাকে, যার ফলে কিম জং এর অনুমতি নিয়ে বা আদেশ ছাড়া কোনো কাজ হয় না।
দুপুরে কিম জং কখনো কখনো খেয়ে থাকে। যদি খেতে বসে তখন dry foods, mix food, soup আর কিছু উন্নত মানের চকলেট খেতে পছন্দ করে। এরপরে মহাশয় বিশ্রামে মগ্ন হয়ে পড়ে। এই বিশ্রামের সময় কাউকেই তিনি নিজের কাছে রাখেন না। তারপর যখন সন্ধ্যায় তার ঘুমে চোখ খোলে তখন আরও তটস্থ হয়ে ওঠে কিম জং। তারপর মজা করার জন্য কিম জং বেশ নামি দামি জায়গায় ঘুরে বেড়ায়। এবার সেখানে গিয়ে যদি কোনো মেয়েকে তার পছন্দ হয়ে যায় তখন তাকে তার সঙ্গে সময় কাটানোর জন্য প্রস্তাব দেওয়া হয়। এবারে যদি সেই মেয়েটি কিম জংয়ের প্রস্তাবকে ফিরিয়ে দেয় তখন তাকে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়। আবার কখনো কখনো পছন্দ করা মেয়েটিকে কাজের অফার করে। তারপর সেই মেয়েটি যখন কিম জংয়ের কাছে আসে তখন তার সঙ্গে অনেক কিছু হয়। এই রকম আরও চমকে দেওয়ার মতো অনেক ঘটনা আছে, তাই কোনো রকমভাবে স্কিপ না করে একেবারে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। রাত্রিবেলা কিম জংয়ের কাছে আলাদা আলাদা ধরনের প্ল্যান থাকে, কাউকে মেরে ফেলা থেকে শুরু করে পার্টি করা পর্যন্ত। এই সমস্ত কাজের উদ্দেশ্য সম্পন্ন করা হয় একমাত্র রাত্রিবেলা। ব্রিটেনের গুপ্ত রক্ষক একবার কথায় কথায় বলে ফেলেছিল যে কিম জং একজন মাতাল, যিনি ব্ল্যাক লেভেলের স্কচ থেকে শুরু করে ওয়াইন এবং হানসি ব্র্যান্ডি খেতে পছন্দ করেন। আর সেই সকল মদের বোতলের মূল্য ছিল প্রায় $7,000। আর যদি এই সমস্ত ব্র্যান্ডের মদগুলিকে অন্য দেশ থেকে ইম্পোর্ট করা হয় তাহলে এগুলির দাম আরও 5 গুণ বেড়ে যায়। কিছু বছর আগে চীনের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন অফ কাস্টম সার্বজনীন তার তরফ থেকে একটি খবর বেরিয়ে আসে। 40 বছরের এই কিম জং সারা বছরে এই নেশার বস্তুর উপরে প্রায় $30 মিলিয়ন খরচ করে থাকে। এই নেশার দ্রব্য ছাড়াও কিম জং লোভনীয় মাংসাশী খাবার খেতে খুবই পছন্দ করে। ইতালির একটি ফেমাস খাবার যেটি পারমাহাম নামে সকলের কাছে পরিচিত, এই খাবারটি কিম জং এতটাই ভালোবাসে যে নিজের ব্যক্তিগতভাবে একজনকে রেখে দিয়েছে এই খাবারটি বানানোর জন্য। ব্রিটিশ খবরের মত অনুযায়ী কিম জং আর তার বাবা রাতের খাবারে স্কুবি স্টিক বিফ খেতে খুবই পছন্দ করে। আপনাদেরকে বলে দিই, এই কুবি স্টিক খাবারটি গরুর মাংস দিয়ে তৈরি করা হয়, যেটি সমগ্র দুনিয়ার মধ্যে সবথেকে বেশি চাহিদা সম্পন্ন খাবার। এই খাবারের সঙ্গে ওনারা ক্রিস্টাল শ্যাম্পেনও পান করে থাকেন, যার দাম শোনা মাত্রই প্রত্যেকের গায়ের লোম খাড়া হয়ে উঠবে। এছাড়াও খাবারের তালিকায় সবথেকে বেশি রিচ খাবার রয়েছে। রিচ খাবারগুলির মধ্যে বিফ বার্গার, চিকেন রোল খেতে খুবই পছন্দ করে kim jong un. Kim jong ঘোরাফেরা করতে পছন্দ করে, কিন্তু সিকিউরিটি রিজনের কারণে বেশি ঘোরাফেরা করতে পারে না। কিন্তু নর্থ কোরিয়াতে প্রচণ্ড মাত্রায় ঘুরে বেড়ায়। আপনারা এটা জেনে অবাক হবেন যে যেখানে উনি ঘুরতে যান সেখানে ওনার মতো দেখতে হুবহু নকল কিম জং উনকে উনি সঙ্গে করে নিয়ে যান। কিম জং ব্রাজিলের কফি খেতে খুবই পছন্দ করে। প্রতি বছর কিম জং ব্রাজিল থেকে ঘুরে আসে। শুধু তাই নয়, সেখানে গিয়ে প্রতি বছর 8 কোটি টাকার মতো খরচ করে থাকে। এছাড়াও কিম জং রাত্রিবেলা খাবারের পর সিগারেট খেতে খুবই পছন্দ করে। উনি সেন্ট লিওরেন্ট ব্ল্যাক নামক এক ধরনের সিগারেট খেয়ে থাকেন।
যেটা সোনায় মুড়ে দিয়ে তার সামনে উপস্থিত করা হয়। শুধু তাই নয়, এই সিগারেটের সাথে কিম স্নেক ওয়াইন সেবন করে থাকে। এই ওয়াইন সম্বন্ধে আপনাদেরকে বলে দিই, এই ওয়াইন পুরুষত্বকে আরও বাড়িয়ে তোলে। গত কয়েক বছর ধরে কিম জং এই ওয়াইন সেবন করে আসছে নিজের পুরুষত্ব বাড়ানোর জন্য, যার কারণে ওনার ওজন বর্তমানে 136 কেজিও ছাপিয়ে গিয়েছে। আপনারা হয়তো জানেন না, অতিরিক্ত সিগারেট খাওয়ার কারণে কিম জং এর অবস্থা 2021 সালে খুবই খারাপ হয়ে পড়েছিল, যার ফলে ডক্টর কিম জং এর চিকিৎসা করে তাকে জানিয়েছিল যে পরবর্তীকাল থেকে এই সিগারেট আর মদ পান করা যাবে না। যদি তিনি আবারও এই সমস্ত নেশাজাত দ্রব্য সেবন করে থাকেন তাহলে ওনার মৃত্যুর চান্স 99% বেড়ে যাবে। এত কিছুর পরেও কিম জং ওনার নেশার বস্তু ছাড়তে পারেনি, উনি আগের মতোই মদ পান করে থাকেন। নর্থ কোরিয়াতে কিম জং নিষ্ঠুরতার জন্য খুবই বিখ্যাত। এই নর্থ কোরিয়ার যেখানে চারিদিকে দরিদ্রতা ছড়িয়ে রয়েছে, মানুষ হাজারো কষ্টের মধ্যে মুখে অন্ন জোগাতে পারে না, সেখানে কিম জং সর্বদা আরাম আর স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে যাচ্ছে। শুধু তাই নয়, নিজের মন মতো কাজ করা, অপরাধীদের নিজের ইচ্ছা মতো মৃত্যুর দ্বারে পৌঁছে দেওয়া ইত্যাদি ওনার একটি শখের মধ্যে পড়ে গিয়েছে। উত্তর কোরিয়ায় কিম জংয়ের নিষ্ঠুরতা সম্পর্কে সকলেই ভালোভাবে অবগত। প্রত্যেকটি দেশ এটি ভালোভাবেই জানে যে যদি ওনার মাথায় পাগলের ভূত চাপে তাহলে যে কোনো মুহূর্তে বিরাট বড় পদক্ষেপ নিয়ে নিতে পারে, যার ফলে প্রত্যেকটি দেশই তাকে ভয় পায়। কিছুদিন আগে একটি ভয়ঙ্কর খবর সকলের সামনে আসে। একটি গোপন খবর মারফত জানা যায় যে কিম জং যতটা যুদ্ধ নিয়ে মাতামাতি করে, ঠিক ততটাই শারীরিক সম্পর্কের দিক থেকে খুবই পাগল হয়ে ওঠে। কিছু বছর আগে সেই দেশ ছেড়ে চলে আসা পিউঞ্জগাঞ্জ নামক এক মহিলা গায়ের লোম খাড়া করে দেওয়ার মতো ঘটনা সকলের সামনে তুলে ধরে। এই মহিলাটি বলে, কোনো মহিলা যদি কিম জংয়ের কথায় রাজি না হয় তাহলে তার উপরে ভীষণ টর্চার করে কিম জং, তারপর তাকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে। এমনকি সেই মহিলা আরও বলে যে স্কুলে পড়ুয়া সুন্দরী মেয়েদেরকে পর্যন্ত কিম জংয়ের কাছে পাঠানো হয়, আর কিম জংয়ের যতদিন না পর্যন্ত শারীরিক খিদে মিটছে ততদিন পর্যন্ত বারবার সেই মেয়েটির উপরে শারীরিক নির্যাতন করতে থাকে। সেই মেয়েগুলিকে কিম জংয়ের কাছে পাঠানোর আগে তাদের শিখিয়ে দেওয়া হয় কিভাবে কিম জংকে তারা খুশি করবে। যদি দুর্ভাগ্যবশত তাদের দ্বারা কোনো ভুল কাজ হয়ে যায় তাহলে সেই দিনই তাদের শেষ দিন হবে। যে সমস্ত মেয়েদেরকে কিম জংয়ের কাছে নিয়ে যাওয়া হয় সেই সমস্ত মেয়েরা হাই প্রোফাইল বাড়ির কোনো মেয়ে হয়ে থাকে। কোরিয়াতে জন্মের পর থেকে প্রত্যেকটা মেয়েকে এটাই শেখানো হয় যে কিম জংয়ের সিদ্ধান্তের বিরোধিতা তারা যেন কখনো না করে। কিম জংয়ের নৃশংসতা সম্পর্কে তখন জানা যায় যখন তিনি 11 জন মিউজিশিয়ানদের হত্যা করেছিলেন। গোপন সূত্র মারফত জানা যায় যে এই সমস্ত ঘটনা একটি মেয়ে লুকিয়ে লুকিয়ে সবটা দেখে নিয়েছিল, আর সেই মেয়েটি কোনো একটি দেশের গুপ্তচর ছিল। বন্ধুরা, এই কিম জং বিবাহিত, কিন্তু তার সত্ত্বেও তার শারীরিক চাহিদা মেটানোর জন্য স্কুলের মেয়েদেরকে নিয়ে আসা হয়। গোপন সূত্র মারফত আরও জানা যায় যে নর্থ কোরিয়ার স্কুলের মেয়েদের কিম জংয়ের বাড়িতে কাজের নাম করে পাঠানো হয়। তারপর তাদেরকে এটাও শেখানো হয় যে কিভাবে কিম জংকে তাদেরকে খুশি করতে হবে। তাদের বিভিন্নভাবে ট্রেনিংয়ে দেওয়া হয় এই নিয়ে। নর্থ কোরিয়ার প্রত্যেকটি মেয়ের উপরে কিম জংয়ের নজর রয়েছে এমনটা বলা হয়ে থাকে।
এই পীড়িত মহিলা এটা জানিয়েছিল যে কিম জং নিজের জন্য একটি মহিলা সংগঠন বানায় প্রতি বছর, যেখানে ১৩ বছরের মেয়ে থেকে শুরু করে তার উপরের কিছু কম বয়সী মেয়েদেরকে জোর করে সেই সংগঠনে ভর্তি করা হয়। শুধু তাই নয়, এই মেয়েরা ২৫ বছর বয়স পর্যন্ত কিম জংয়ের অধীনে থাকবে। আরও খবর সূত্রে জানা যায়, কিম জং তার ঘরের মধ্যে একটি গোপন কুঠুরি তৈরি করে রেখেছে, যেখানে অনায়াসে প্রায় ১,০০০-এর মতো মেয়ে থাকতে সক্ষম। আপনারা হয়তো এটা জানেন না যে কিম জং মাঝে মাঝে ঝগড়ায়, এমনকি অন্যান্য দেশের উপরে হামলা করা, যুদ্ধ করার উপরে এতটাই তৎপর হয়ে থাকে যে উনি কারুর কথা মানতে নারাজ, সর্বদা নিজের ইচ্ছা মতো চলেন। তেমনি ঠিক তার উল্টো দিকে মেয়েদের সঙ্গে খুবই নরম এবং ভালোভাবে ব্যবহার করে থাকেন। কিম জংয়ের অধীন থেকে বেরিয়ে আসা মেয়েরা জানায় যে কোনো মেয়ে যদি কিম জংয়ের সঙ্গে তার কামরায় ঢুকে পড়ে তাহলে প্রায় ঘন্টার পর ঘন্টা সেখানেই বন্দি থাকে, আর বাইরে বাকি মেয়েরা অপেক্ষা করতে থাকে তার জন্য। সেই বন্দি হয়ে থাকা কামরা থেকে বেরিয়ে আসার পর মেয়েগুলি জানায় যে কিম জং খুবই ধীরে সুস্থে তাদের সঙ্গে সমস্ত কিছু কাজ করেছে, যেটা থেকে সেই সমস্ত মেয়েদের খুবই মজা এবং আনন্দ লাগে। এবারে এই সমস্ত ঘটনা সেই মেয়েরা ভয়ের কারণে বলছে নাকি সত্যি কিম জংয়ের সঙ্গে সময় কাটানোর পর তাদের মজা লেগেছে, সেটা বলাটা খুবই মুশকিল। যে সমস্ত মেয়েদের কিম জংয়ের অধীনে বন্দি করে রাখা হয় তাদের দেখতেও সুন্দর, এমনকি তাদের কণ্ঠস্বর খুবই সুন্দর হওয়া চাই। আপনারা এটা জেনে অবাক হবেন যে নর্থ কোরিয়াতে প্রতি বছর ২০০ জন মানুষের মিসিং রিপোর্ট বানানো হয়, কিন্তু সেই সমস্ত মিসিং হয়ে যাওয়া মানুষের কোনো খোঁজ আজ পর্যন্ত কেউ পায়নি, আর আইনতভাবে কোনো ঘোষণাও তাদের উপর করা হয় না। ওখানকার আইন কেবলমাত্র কিম জংয়ের আদেশ অনুসারে পালন করা হয়। লোকমুখে প্রচলিত কিম জংয়ের সম্পর্কে এই সমস্ত ঘটনা শোনা যায়, কিন্তু ওখানকার প্রত্যেকটা মানুষ এখনও বিশ্বাস করেন যে এমন অনেক কিছু ঘটনা আছে যেটা এখনও তারা জানে না। যেদিন কিম জংয়ের রাজত্ব শেষ হবে সেই দিনের পর থেকে না জানি আরও কত কি ভয়ঙ্কর আর গায়ের লোম খাড়া করে দেওয়ার মতো ঘটনা আমাদের সামনে উঠে আসবে। বন্ধুরা, কিম জংয়ের সম্পর্কে এত কিছু জানার পর আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে আপনার সকল আত্মীয় পরিজনকে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.